লক্ষীপুর সমষ্টির বাসকান্দি রতনপুর দ্বিতীয় খণ্ড এলাকার জনগণ সরকারের বিভিন্ন প্রকল্প থেকে বঞ্চিত। এলাকার জনগণ সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে আসাম সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলেন, এই গ্রামে প্রায় পঁয়ষট্টিটি পরিবার রয়েছে, কিন্তু তারা পানীয় জল থেকে বঞ্চিত। কেন্দ্রীয় সরকার ও রাজ্য সরকারের জল জীবন মিশন প্রকল্প ও হর ঘর জল প্রকল্প যেন আকাশ কুসুম কল্পনা। বিশুদ্ধ পানীয় জল থেকে বঞ্চিত এই গ্রামের জনগণের প্রতি সরকারের কোনো দৃষ্টি নেই। বরাক নদীর জল পান করে তাদের জীবন অতিবাহিত করছেন। এছাড়া গ্রামের চলাচলের রাস্তার হালও বেহাল, যার ফলে স্কুলতে ছাত্রছাত্রীদের দুর্ভোগ পোহাতে হচ্ছে। এলাকার জনগণ সংবাদ মাধ্যমের দ্বারা রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ও কাছাড়ের জেলাশাসক রোহন কুমার ঝাঁকে এসব সমস্যা নিবারণের দাবি জানান। এ নিয়ে এক সভাও অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন জিয়ামুদ্দিন, রমজান আলী, শাহরুখ আহমেদ মজুমদার, সুলতানা বেগম লস্কর, রুমিছা খাতুন লস্কর, লাইলা বেগম, মিনারা বেগম বরভূঁইয়া, শরীফা বেগম প্রমুখ।
বাসকান্দি পার্ট টু রতনপুর টুক আমরা আবেদন হইল এক নম্বরের রাস্তা, দুই নম্বরে হইল পানি, তিন নম্বরে হইল সরকারি কোনো স্কিম, লেট্রিন, গড়, এইটাই আমরা রাস্তার লাগিয়া কিন্তু খুব একটা অসুবিধা। বাচ্চান খাচ্ছেন আমরা তো একবারে তো বৃষ্টি হলে বারে ইয়া যাইতে পারে না, এইটার লাগে আমরা খুব একটা অসুবিধা। বাচ্চা নিয়ে বইয়া দিতে লাগে দুই তিন কিলোমিটার দূর ওই জায়গা স্কুল।
রাস্তাঘাটের অসুবিধা আর সাপ্লাই জল নাই, আর সরকারি বাবদের কোনো আমরা স্কিম নাই। আমার বর্তমানে ইন্দিরা আবাসও নাই, আর কোনো লেট্রিন উটিন ওটাও নাই। সরকারি তা কিচ্ছু আমরা পাই না। আর বেশি আবেদন আমার হইল গিয়া যে এই গ্রামের সবে আমরা আবেদন করি, আর ও রাস্তার লাগি আমরা কোনো বেমারি পাইলে আমরা বইয়া নিয়া সড়কের কিনারে নেওয়া লাগে, দো সাইডে দিয়ে আমরা নদী, আর ও রাস্তাও যদি বালা থাকে না আমরা এই গ্রামের মানুষ কিলা চলবো কিলা বাঁচিব। তে ওটা হইলো আমি সরকারের কাছে আমরা গ্রামের সবে আবেদন করিয়া সরকারের কাছে চাইয়া সাহায্য যে আমরা বালা রাস্তা ঘুমানাই দিতা। আর তো সরকারি যত ইন্দিরা যে আমরা স্কিন আর পানি, ও পানির
পানি
একটা গরু খাইছি না পানি
আর রাস্তার আমরা বেশি কষ্ট, আর যে আমরা ময়লা পানি খাওয়া লাগে ন, গাদ্দার
গাদ্দা জল ফিটকারি
এটা তো
জল ফিটকারি দিয়া ও
মেরে
একটু খাপসাপ আছে, ফিটকিরি সিটকিরি এটা দিয়া, এরপরেও।
সফা হয় যেটুকু নাই।
থোড়া মেঘ হইলে পানি গাদ্দা হয়ে যায়, আর খাওয়া যায় না, কত হালতে খাওয়া।
আর তো এটা ছোট ছোট নেনাই তোরে আমরা মা হলে নিয়া উড়ো করি বইয়া নিয়া স্কুলত দুই তিন কিলোমিটার দূর স্কুলত নিয়া দেই নিয়া, এটা আমরা কষ্ট না, আমরা বেশি কষ্ট করি আমরা চলি। আর তেগু আমরা সরকারের কাছে আবেদন করি হইয়া আমরা রাস্তাগু আর জয়গুর একটা ব্যবস্থা করে দিতা।
আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত মামা, আপনার কাছে অনুরোধ জনাইছো, আমাৰ এইখিনিত ৰাস্তাখন বেয়া আছে, অলপ মৰম কৰি পেলাই ৰাস্তাটো দি দিয়ক। আৰু পানী খাবলৈ অসুবিধা আছে, কল এটা দিয়ক, কল নাই, ল'ৰা ছোৱালী স্কুলত যাব নোৱাৰে, একদম দুখীয়া হৈ আছে এই গাঁৱটো, একো জিনিস পোৱা নাই। হে ঘৰ এটা পোৱা নাই, লেট্ৰিন এটা পোৱা নাই, কল এটা পোৱা নাই, একো বস্তু পোৱা নাই। আমি দুখীয়া মানুহ, ল'ৰা ছোৱালী লৈ পেলাই ইয়াত বহুত কষ্ট কৰি আছো, দুখ পাই আছো ৰাস্তাৰ কাৰণে। বৰষুণ হ'লে বোকাৰ হৈ যায়, ওলাব নোৱাৰো। ল'ৰা ছোৱালী কান্ধত কৰি পেলাই স্কুলত লৈ যাব লাগে, লৈ আহিব লাগে। ইমান দুখ কৰি আছো আমি। এই পানী খাব নোৱাৰো, লেতেৰা পানী খাই আছো। এইটো নদীৰ পানী একদম বোকাৰ হৈ গ'লে গাঁৱৰ পানী বেয়া হৈ যায়, খাব নোৱাৰো, এনেকা হৈ যায় লেতেৰা। সেইটো পানী পিটকাৰি মাৰি পেলাই আমি খুৱাই খাই আছো। আপুনি সহায় কৰি পেলাই আমাক চাই পেলাই কিবা এটা সহায় কৰি দিয়ক। এই ৰাস্তাখনৰ কাৰণে বেছ দুখ পাই আছে। এইফালে ল'ৰা ছোৱালী স্কুলত যাব নোৱাৰে, আহিব নোৱাৰে, খোজকাঢ়িব নোৱাৰে, বহুত দুখ কৰি আছে।